হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা চাচা ওই দেশের কিছু আনন্দের খবর তোমার না কইয়ে পারলাম না চাচা, ওই জন্য ফোনটা করলাম আর কি। হ্যাঁ, কি একটা অফিসে গেছো না? ও চাচা একটু দুই মিনিট দুই মিনিট একটু বাইরে আস। হ্যাঁ এবার কই, ওই যে হ্যাঁ দেশের গল্প তোমার তো আবার ভালো লাগে না, তোমার দেশের কোনো প্রোগ্রেস বললেও তোমার তুমি শুনতে চাও না। হ্যাঁ আমরা ওই যে সন্ত্রাস, নৈরাজ্য, মারামারি, কাটাকাটির দিক দিয়ে কিন্তু আমরা অনেক আগে গেছি চাচা। আরে বাপ রে বাপ, অভিনব, তুমি কোনো কথা কই না চাচা, অভিনব অভিনব কায়দা সব কমু। ওই যে একটা হইল ওই ধর্ষণের দিক দিয়ে আমরা খুব আগে গেছি। হ্যাঁ ওই যে হ্যাঁ গত সাত আট মাসে যা হয়েছে না, এটা নাকি ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে চাচা। ওই পোলাপান সব মানে মানে উত্তেজক আর কি, বীর্যবান বীর্যবান, এইটা প্রমাণ হয়ে গেছে চাচা। হ্যাঁ আর সবচেয়ে গরম খবর কোনটা কমু? আচ্ছা কই শুনবা তো না, একটু একটু সাউন্ড কম। ওই যে গরম খবর হইল মিটফোর্ড হাসপাতালের সামনে, মিটফোর্ড আছে না, মিটফোর্ড হাসপাতালের সামনে তো একটা চরম ঘটনা ঘটে গেছে চাচা। ও হাসপাতালের সামনে মারছে, হ্যাঁ হাসপাতালের সামনে মারছে যাতে ওরা হাসপাতালে নিতে কোনো ভাড়া টাড়া কম লাগে, মানে তড়াতড়ি করে লই গেলে হইল, ভাড়া লাগে নাই, ভাড়া লাগে নাই। হ্যাঁ হাসপাতালের সামনে একদম পিছিয়ে দিছে চাচা। না কি না না এগুলো আগে ছিল না চাচা, আরে নতুনত্ব আছে চাচা, একদম পিছাইয়া ও পিছিয়ে ওরা দেখলো যে না হ্যাঁ একটু যদি পিছিয়ে দেয় তাহলে ভালো নাকি, হ্যাঁ করছে ওরা, করছে করছে। এরপরে ওই যে ওরা এক্সারসাইজ করছে, ওই যে যারে মারছে না, এর বুকের উপর পেটের উপর লাফাইয়া হ্যাঁ ব্যায়াম করে নিছে, ব্যায়ামটা সাইরা নিছে ওরা, হ্যাঁ কোনো অসুবিধা হয় নাই। আর ওই যে ওই পাথরটা তো যা ছিল ওগুলো কাজে লাগাইছে। আচ্ছা পাথর রাস্তার পাশে পড়ে থাকবো কেন, মানুষ উষ্টা খাইব না। ওরা ওই পাথরটা তুলে নিয়ে ওর মাথায় মারছে আর কি। না সুন্দর মতো পারছে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ আরও কি করছে, ওর জামা কাপড় খুলে ফেলাইছে। কি জন্য জামা কাপড় খুলছে? আচ্ছা জামা কাপড় খুলছে ওই যে যদি রক্ত রক্ত লেগে জামা কাপড় নষ্ট হয়, হ্যাঁ ওই জন্য খুলে ফেলেছে, খুলে ফেলেছে। হ্যাঁ আর আরেকটা হলো চাচা, ওই সবার সামনে তো সবার সামনে ঘটনা ঘটছে, সবার সামনে পিষেছে, হ্যাঁ সবাই দেখছে, খুব খুব এনজয় হয়েছে, আর হাততালি টালি দিচ্ছে সবাই, সবাই বললো যে সে দেশ এগিয়ে যাচ্ছে। হ্যাঁ এটা তো একটা হইল। হ্যাঁ ওই যে সমন্বয় অভ্যুত্থান আবার বিএনপি বেশি আগাই গেছে চাচা। হ্যাঁ ওরা এক্সপার্ট হয়ে গেছে না গত কয় মাসে আবার। হ্যাঁ আওয়ামী লীগের উপর নির্যাতন অত্যাচার তো ওন আবার নিজেরা নিজেরাও করে, যখন ওই আওয়ামী লীগ পায় না তখন নিজেরা নিজেরা। হুম হুম ভালো হচ্ছে। আর চাচা ওই যে আরেকটা কথা কই, সেটা হইলো তোমার খুলনা আছে না, খুলনা, খুলনা ওই সাবেক যুবদল, সাবেক যুবদলের নেতা, হ্যাঁ, এটা কি করছে, ওখানে নাকি আলোচনা করতে গেছিল। এ কত সুন্দর সব কিছু চাচা, এক আলোচনা করতে গেছে, ওই আলোচনা করতে যাই হ্যাঁ এরে গুলি করে দিছে। হ্যাঁ গুলি করছে আর মরছে, ভারে মরছে মরছে, কিন্তু ওরা বললো যে না, এটা কনফার্ম হইতে হইব। হুম, তারপর ওই যে হাত পায়ের রোগ একদম ফসাইয়া কেটে দিছে। সুন্দর হয়েছে না? না ভালো হয়েছে। এটারও একটা নতুনত্ব আছে চাচা, যে মারলাম গুলি কইরা, গুলির উপর বিশ্বাস নাই, এটা যদি চাইনিজ গুলি হয়, যদি না মরে তাহলে এটা দায় নিব কে? তখন তো ওদের মধ্যে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, ওই জন্য ওরা কি করছে যে দুই হাত দুই পা, মানে চারটারই রক কাইটা দিছে। হ্যাঁ হ্যাঁ কনফার্ম কনফার্ম, ও মারা গেছে। হ্যাঁ, ও আরেকটা হইলো চাচা, ওই যে মসজিদে, মসজিদের খুতবা চাচা কত সুন্দর, মানে মসজিদের খুতবা। আচ্ছা তুই হুজুর কি কি হুজুর খতিব, খতিব ও নামাজ টামাজ পড়ায়, হ্যাঁ শুক্রবারে নামাজ পড়ায় উনি, ওই যে ইয়ে তাই না, নামাজের আগে যে বয়ান, হ্যাঁ খুতবা খুতবা, হ্যাঁ হ্যাঁ এটা ঠিকই তো, তুমি তো নামাজ কালাম ঠিকই আছে তোমার। ও খুতবা পড়ার সময় কি জানি কইছে, তো একজন মুসল্লির অন্তর আঘাত লাগছে। এটা চারটিখানি ব্যাপার, ইমামের এগুলা খেয়াল করতে হইব না? আরে ক্ষতি পেয়েছেন তো কি হয়েছে? হ্যাঁ, কেউ যদি আঘাত পেয়ে যায় আপনি মুখ বন্ধ করে রাখেন, কিন্তু আপনি কথা বললে তো একটা দুটা, হ্যাঁ তো একজনের আঘাত লাগছে, এটা কি কারো মন ভাঙা আর মসজিদ ভাঙা তো একই। তো এটা উনি সহ্য করতে পারে নাই না। সেই দিনের ওই হুজুর মুসল্লি কিছু বলে নাই। পরের শুক্রবার, মানে এই শুক্রবার আইসা উনি দেখাই দিছে, একদম ছুরি টুরি লইয়া নামাজ পড়তে আইসে। নামাজ পড়তে আইয়া নামাজের জন্য মুসল্লিকে বাইরে গেছে না মুসল্লিটা, তখন উনি ওই ইমাম সাহেবরে মানে খতিব সাহেবরে পাইয়া একদম কোপাইয়া শেষ করে দিছে। হ্যাঁ, মানে হাসপাতাল পর্যন্ত নেওয়া গেছে। এখন বাইচে আছে কিনা না, এখন বাইচে আছে কিনা আমি এখনো বুঝি নেই, তবে বাইচা থাকলে পঙ্গু হয়ে যাবে হয়তো নাই চাচা, খবর নিয়ে তোমরা জানাবো নেই। না আমি কি জন্য তোমার এই রাত বিরাতে ফোন করি, ওখানে মানে ঘটনাটা সুন্দর হয়েছে না, সবাই খুব ভালোভাবে, হ্যাঁ সুন্দর হয়েছে, একদম নতুনত্ব আছে চাচা। মারামারির মধ্যে মারামারি হইলে এটার বিভৎসতা হইলে এটার মধ্যে একটা আধুনিকতা আছে চাচা। উপদেষ্টারা কিছু কইছে নি না, ওনারা চুপচাপ আছে, ওনারা ভালো, ওনারা দেখলো যে না দেশ এগিয়ে যাচ্ছে, হ্যাঁ দেশ আগাইছে, অনেক অনেক আগাইছে, ওরা খুশি খুব। প্রধান উপদেষ্টা তো মানে যার পর নাই খুশি চাচা। হ্যাঁ কি আসিফ নজরুল, হ্যাঁ আসিফ নজরুল সাহেব তো ঠিকই আছে, উনি বলল যে এগুলা ওই হইলে খুনাখুনি হইলে আইন মন্ত্রণালয়ের নাকি ব্যবসা হয়, হ্যাঁ ভালো বাণিজ্য, হ্যাঁ কয় যে হোক এগুলো, হোক এগুলো ভালো। হ্যাঁ তারপরে কি ওই যে সৈয়দা রেজওয়ানা হাসান উনি ইয়েতে রোজা রাখছে নাকি ঘুমে মনে হয় এখন। হ্যাঁ না আপনি, হ্যাঁ উনি সেন্ট মার্টিন নিয়ে চিন্তায় আছে চাচা, এইগুলো তোমার আবার বুঝতে হইব। আর প্রধান উপদেষ্টা চাচা একদম উনি আরেকটা নোবেলের জন্য অলরেডি লাইন শুরু করে দিয়েছে। হ্যাঁ, যে এত উত্তরণ দেশে, হ্যাঁ মব ভায়োলেন্স এটা কি কোথাও আছে? এটা তো সৃষ্টি, নতুন সৃষ্টি। ওনারা ওই ওনারও কৃতিত্ব আছে চাচা। ওনারা এখন নাকি ওই মব কিং উপাধি দিব। মব কিং মানে মব রাজা, মব রাজা, মব রাজ। হ্যাঁ, এটা হলে ধরো আমাদের ওই নোবেলের পাশাপাশি এটা, হ্যাঁ লিখলাম নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আবার ব্র্যাকেটে মব রাজ মানে মব কিং। হ্যাঁ হ্যাঁ, তোমার তো ওই কারোর প্রশংসা তোমার ভালো লাগে না চাচা। হ্যাঁ চাচা ওই না ঠিক আছে, ওই চাচির খবর নিও চাচা। ওই ইয়ের, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই হুজুর মারা গেছেন কি না চাঁদপুরের, এটা আমি চাচা তোমরা জানাবো, নাহলে আমি এস এম এস করে রাখুন নি। ঠিক আছে, তুমি যদি ঘুমাই যাও পরে দেখিও আর কি না। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আসলে সব কাজের মধ্যে একটা নতুনত্ব যদি না থাকে তাহলে বাংলাদেশে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে, এবং যেভাবে মারছে এটা খুব সুন্দর হয়েছে না এগুলো। হ্যাঁ জি।